সকালে ঘুম থেকে উঠে বাইরে গিয়ে আকাশের পরিস্থিতি দেখে আমার তো জীবন প্রায় বেরিয়ে যাচ্ছিল, কেননা আজ প্রজাতন্ত্র দিবস, তাই নিয়ম অনুযায়ী সকালেই আজকে স্কুল। এদিকে ঠান্ডাও পড়েছে প্রচণ্ড, শীতের চোটে হাত পা যেন নড়তেই চাইছে না, কিন্তু কিচ্ছু করার নেই, যেতে তো হবে স্কুলে। তাই স্নান সেরে তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছি, চলো যাওয়া যাক। আমি ভাবলাম এত শীতে কোনো বাচ্চাই হয়তো আসবে না, কিন্তু এসে দেখি বেশ কিছু ছাত্রছাত্রী চলে এসেছে ফুল নিয়ে। আজ ৭৫তম প্রজাতন্ত্র দিবস, তাই স্কুলে এসে মিউজিক সিস্টেমে প্রথমে দেশাত্মবোধক কিছু গান আমরা লাগিয়ে দিলাম, কারণ দেশাত্মবোধক গানগুলো শুনতে কিন্তু খুব ভালো লাগে। তারপর ফ্ল্যাগ হোস্টিংয়ের জন্য সব কিছু রেডি করে রেখেছেন মাস্টারমশাই, আর প্রজাতন্ত্র দিবস সম্পর্কে ছাত্রছাত্রীদের সামনে বক্তব্য পেশ করছিলেন। এরপর আমাদের স্কুলে হেডমাস্টারমশাই পতাকা উত্তোলনের মাধ্যমে এই দিনটির শুভারম্ভ করেন। পালনীয় দিনগুলোতে আমরা মিড ডে মিল রান্নাটা বন্ধ রাখি, তাই আজকে বাচ্চাদের জন্য মাস্টারমশাই কেক এনেছেন, আর সেগুলোই আমরা বাচ্চাদের মধ্যে ডিস্ট্রিবিউট করে দিলাম। বাচ্চারা কেক খাওয়া দাওয়া করার পর চলে গেল বাড়িতে, কারণ ওদের আর বেশিক্ষণ আটকায়নি। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, এত শীতের মধ্যে ওরা খুব কষ্ট পাচ্ছিল। খাওয়া দাওয়া সেরে আমরা বেরিয়ে পড়লাম স্কুল থেকে। আর বাড়ি ফেরার পথে আমি দোকান থেকে পরোটা আর তরকারি এনেছিলাম। সকালে স্কুল থাকার জন্য রান্না সেরে যেতে পারিনি, তাই পরোটা খেয়েই আজকের দিনটা কাটালাম। তো তোমরা আমার চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। বাই।